হুম, আর খাবো না, পরে খাবো।
নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। মোহনবাগানে চুটিয়ে অনুশীলন এবং মোহনবাগান অনুশীলনে কিন্তু সাম্বার ঝলক ইতিমধ্যেই দেখানো শুরু করে দিয়েছেন রবসন রবিনহো। অনুশীলনে নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচ, সেখানটায় জোড়া গোল রবসনের, আহ কার্যত বলা যেতে পারে। রবসন কিন্তু মানিয়ে নেওয়ার যে কম্বিনেশন তৈরি সেখানটায় কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছেন এবং যারা দেখেছে আজকে তা তাদের তারাই বলছে যে রবসনের মধ্যে কিন্তু সেই ঝাঁজটা আবার দেখা যাচ্ছে এবং সেখানটায় দাঁড়িয়ে শুধু মানিয়ে নেওয়া এবং ফিটনেসটা সঠিক জায়গায় চলে আসলে পরেই কিন্তু আর কোনো অসুবিধে হবে না মোহনবাগানের। উল্টো দিকে ইস্ট বেঙ্গলে যা দেখা যাচ্ছে, দিয়ামান্তাকোস কে ছেড়ে দেওয়ার পর আরো এক ফুটবলার তাকে কিন্তু রিলিজ করে দেওয়া হলো। এবার প্রভসুখান গিল, ইস্ট বেঙ্গল গোলরক্ষক প্রভসুখান গিল, তার ভাই তার ভাই তিনিও ইস্ট বেঙ্গলে ছিলেন, গত মরশুমে লোনে অন্য ক্লাবে গিয়ে খেলেছেন, এবারও কিন্তু তাকে ছেড়ে দেওয়া হলো। সেই সব বিষয়ে আলোচনা করব এবং প্রথমেই গোপালদার কাছে আসবো। গোপালদা, মোহনবাগান অনুশীলনে এই মুহূর্তে রবসন রবিনহোকে নিয়ে হইচই চলছে। রবসন রবিনহোর প্র্যাকটিসে কিন্তু সকলেই মুগ্ধ হচ্ছেন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। সেখানটায় দাঁড়িয়ে ষোলো তারিখের এসিএল টু এর ম্যাচ এবং তার আগে একটা প্রস্তুতি ম্যাচ অবশ্যই এফসি গোয়ার বিরুদ্ধে, এবং ম্যাচটা গোপালদা মোহনবাগান মাঠে নয়, কিশোর ভারতী স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে। মূলত প্রথমে ঠিক হয়েছিল যে কোথায় ম্যাচটা হবে, মোহনবাগান মাঠে না অন্য কোথাও, এবং তারপরে কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে কিশোর ভারতীতেই হবে, কারণ ম্যাচটা তারা ক্লোজ ডোর রাখতে চাইছে গোপালদা, এবং সেই কারণে যতটা আর কি আহ রেখে ঢেকে করা যায়, এর জন্য যুব ভারতী ক্রীড়াঙ্গনও না এবং মোহনবাগান মাঠেও সেই কারণে সেই রিস্কটা নিতে চাইছেন না মলিনা, কারণ তিনি একদম তার স্ট্র্যাটেজিগত কারণে ম্যাচটাকে একটুখানি আহ সকলের অলক্ষ্যেই রাখতে চাইছেন। তাই তারা আহ কিশোর ভারতী স্টেডিয়ামে ম্যাচটি খেলবেন সকালবেলা। গোপালদা, সেই ম্যাচ নিয়ে আলোচনা করব এবং অবশ্যই রবসন রবিনহো তিনি দলের সঙ্গে অনুশীলনে, যার সঙ্গেই কথা বলছি সেই কিন্তু একটাই কথা বলছে, রবসন রবিনহোর সেই ঝাঁজ, ব্রাজিলিয়ান সাম্বার যে ঝাঁজ, সেটা দেখা যাচ্ছে আস্তে আস্তে। তুমি কি বলবে?
দেখো এরা প্রথমে যেটা বলার সেটা হচ্ছে মোহনবাগানের এই মুহূর্তে ক্লোজ ডোর অনুশীলন চলছে। যতটুকু আমরা এই খবরটা পরিবেশন করছি বা আলোচনা করছি বা বন্ধুদের সঙ্গে আড্ডা মারছি, ততটা কিন্তু শোনা কথাই বলছি, নিজেদের চোখে দেখার কোনো সুযোগ সুবিধা নেই। তো যতটুকু শুনতে পারলাম আর কি, তাতে নাকি রবসন রবিনহো নাকি চুটিয়ে অনুশীলন করছে মোহনবাগান এবং বেশ ভালো অনুশীলন।
নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচে আজকে জোড়া গোল করেছে তোমার, একটা বা পায়ে একটা ডান পায়ে, প্রচন্ড পরিশ্রম করছে এবং দলের একটা গুরুত্বপূর্ণ ফুটবলার হয়ে ওঠার চেষ্টা করছে। কিন্তু শারীরিক সক্ষমতা তো বাড়াতে হবে, সেই কারণে নাকি রবসন রবিনহো অনুশীলনে খুব পরিশ্রম করছে, এটুকু শুনতে পারে। এবার যেটা বলছো যে ম্যাচটা, হ্যাঁ মোহনবাগান প্রস্তুতি ম্যাচ খেলবে তার সাথে এফসি গোয়ার সাথে। এটা প্রস্তুতি ম্যাচ হলেও তুমি ধরেই নিতে পারো যে এসিএল টু এরই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এসিএল টু তে এফসি গোয়াও খেলবে, মোহনবাগানও খেলবে। ফলে এই ম্যাচটা প্রিপারেশন ধরার থেকে বলা ভালো যে টুর্নামেন্টেরই একটা ম্যাচ, উভয় উভয়ের শক্তি বুঝে নেবে যে তারা কতটা তৈরি হয়েছে বা তারা যে প্রতিপক্ষকে ফেস করতে যাচ্ছে তাদের বিরুদ্ধে তাদের টিম কেমন পারফর্ম করে সেটা খুব পরিষ্কার হয়ে যাবে এই ম্যাচটার জন্য। এবার তুমি যেটা ভেন্যুর কথা বলছো, হ্যাঁ ম্যাচ ন তারিখ ঠিক হয়েছে, প্রতিপক্ষ এফসি গোয়া ঠিক হয়েছে, কিন্তু ম্যাচটা কোথায়? প্রথমে শুনছিলাম মোহনবাগান মাঠে, তারপরে শুনলাম যে না মোহনবাগান মাঠে না, ম্যাচটা হবে হচ্ছে কিশোর ভারতী স্টেডিয়াম এবং সকাল দশটা থেকে ক্লোজ। ফলে আমার মনে হয় যে উভয়ই যেহেতু এসিএল টু খেলবে মোহনবাগান এবং এফসি গোয়া, এরা দুজনেই কিন্তু মূল পর্বে সরাসরি নামার আগে একটা দুর্দান্ত ম্যাচ প্র্যাকটিস পাবে বলা যায়।
এবং গোপাল দা এবং গোপাল দা ম্যাচটা যেহেতু আহ ঝালিয়ে নেওয়ার জন্য এসিএল টু এর ষোলো তারিখ ইস্ট মোহনবাগানের ম্যাচ এবং সতেরো তারিখে এফসি গোয়ার ম্যাচ রয়েছে, দুজনেরই পরপর দুদিন ম্যাচ রয়েছে এবং ঝালিয়ে নেওয়ার জন্য যেরকম ম্যাচটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে তোমারও তুমি যে টিমটা নামানো হবে খেলানো হবে সেটা ফার্স্ট, হ্যাঁ মোটামুটি যেটা বলা হচ্ছে যে বোঝা যাচ্ছে যে ফার্স্ট ইলেভেনটাকেই কিন্তু দেখে নেওয়া এবং শুরু থেকে সেটাকেই নামিয়ে এবং তার কম্বিনেশন ঘষে মেজে নেওয়ার একটা কিন্তু পরিকল্পনা থাকবে মলিনা এবং মানালো দুজনেই।
হ্যাঁ দেখো শুধু ফার্স্ট ইলেভেন না, রোটেশন করেই খেলাবে, প্রত্যেককেই দেখে নেবে প্রত্যেকেই কি কন্ডিশনে রয়েছে সেটা বুঝবে। যদি কোনো প্লেয়ার ধরো খেলার মতো জায়গায় থাকলো না এই প্রিপারেশন ম্যাচটা, তাকে বিশ্রামই দেবে, তাকে খেলিয়ে চোট বাড়িয়ে তারপরে মূল পর্বের ম্যাচ শুরু করবে তা নয়। এবং মোহনবাগানের খেলা ষোলো তারিখে ঠিকই বলেছ, তুর্কমেনিস্তানের দল আহালেপকের সঙ্গে, তার আগে এফসি গোয়ার সঙ্গে। তুমি ঠিকই বলেছো যে দলের কম্বিনেশন, বোঝাপড়া, নতুন সদস্য এসছে, নতুন সদস্যের মধ্যে তিনজন পুরনো সদস্য, একজন নতুন সদস্য, মেহতাব সিং, অভিষেক সিং টেকসাম আর ইয়ে রবসন রবিন, এর সাথে কিয়ানগিরি নাসিরি ফিরেছে। তো সেই জায়গা থেকে বলা যেতে পারে যে অভিষেক, কিয়ানগিরি জানে এই টিমটা সম্বন্ধে, তাদের ইয়ে আছে, কিন্তু মেহতাব সিং এবং রবসন রবিনও একেবারে নতুন। ফলে এদের কাছে ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে তারা কতটা খাপ খাইয়ে নিতে পারলো দলের সঙ্গে, এটা দেখে নিতে দেখে নিতে পারবেন মোদী।
আচ্ছা গোপাল দা, এক সেকেন্ড এক সেকেন্ড, এখানে একটু বলি, যে ম্যাচটা চলছিল তুমি বলছিলে, তো বরুণ নাথ তিনি কমেন্ট করেছেন Tajikistan versus Iran two two draw হয়েছে।
ম্যাচটা কি শেষ হয়ে গেছে? আমি সাতাত্তর মিনিট,
হ্যাঁ তাই তো বলছেন।
তাহলে তো ইরান গ্রুপ টপার হয়ে গেল যদি ম্যাচটা শেষ হয়ে যায়, সাত পয়েন্ট পেয়ে তারা ফাইনালে চলে গেল। এখন তাজাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে হচ্ছে চার চার পয়েন্ট হয়ে গেল। এবার এই কাফা নেশন কাপে কোনটা দেখা হবে, গোল ডিফারেন্সটা দেখা হবে না হেড টু হেড দেখা হবে, এটার উপরে নির্ভর করবে যে ইন্ডিয়া তোমার প্লে অফে কোয়ালিফাই করতে পারলো কিনা। সেকেন্ড রানার দুটো কোয়ালিফাই করবে প্লে অফে, তাদের মধ্যে থার্ড ফোর্থ পজিশনের খেলাটা হবে। সেক্ষেত্রে যদি ইন্ডিয়া কোয়ালিফাই করতে পারে তাহলে আর কিছু না, একটা ইন্টারন্যাশনাল ম্যাচ তারা খেলার সুযোগ পাবে। এখন দেখা যাক এই ম্যাচটা ড্র হয়ে যাওয়ার ফলে যেটা হলো সেটা আর কিছু না, উভয়েরই চার পয়েন্ট হয়ে গেল। মোহন বা এই ইন্ডিয়া টিম কোয়ালিফাই করতে পারে কিনা, কারণ ইন্ডিয়া আজকে আফগানিস্তানের বিরুদ্ধে খুব বাজে ফুটবল উপহার দিয়েছে এবং ম্যাচটা হেরেও যেতে পারে তিন কাঠির নিচে যদি গুরপ্রীত সিং বেশ কিছু অসাধারণ সেভ না করে।
যাই হোক গোপাল দা, বিষয়টায় আসবো বিষয়টায় আসবো আমরা। তার আগে তুমি মোহনবাগান নিয়ে বলছিলে, ওটাকে কি একটু শেষ করো। এবং আরেকটা জিনিস আমার এটা মানে একটা প্রশ্ন আর কি তোমার কাছে, মোহনবাগানের এই তো এখন কম্বিনেশন করার কাজ চলছে এবং নতুন অনেকগুলো ভালো ভালো ইনক্লুশন হয়েছে, আহ অ্যাটাকিং পার্টের কিরকম কম্বিনেশন সেটা তুমি একবার বলেছো, আরেকবারও জিজ্ঞাসা করবো। ডিফেন্স, আমি ডিফেন্সিভ পার্টের কথা যদি জিজ্ঞাসা করি গোপাল দা, ডিফেন্সিভ পার্টে কি এরকম কোনো কম্বিনেশন দেখে নিতে পারেন বলি না? কারণ তার হাতে এখন অপশন তো প্রচুর রয়েছে। একদিকে ধরো আহ টেকচাম অভিষেক সিং বা শুভাশিস বোস, তার সঙ্গে মাঝখানে যদি টম অলড্রেড আর মেহতাব সিং আর সাইডে আশিস রায়কে খেলিয়ে তার সামনে সিডিএম পজিশনে যদি আলবার্তো রড্রিগেজ, এরকমটা কি আহ কোনো সম্ভাবনা আছে নাকি একেবারে যেরকম দেখা যায় সেরকম?
দেখো, আমি জানি না মলিনা আহ কিভাবে তার ব্যাক ফোর দাঁড় করাবে, আমি বলতে পারবো না। তবে আমি এটা বলবো যে টম আলট্রেড বা আলবার্টো রড্রিগেজকে দিয়ে ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে না খেলিয়ে সেন্ট্রাল ডিফেন্ডারই খেলান উনি, এবং মেহতাব সিংকে ডান দিকে রাখুক, বা দিকে অভিষেক সিং টেকসন থাকুক। শুভাশিস শুরু করেছে ঠিকই, কতটা ফিট এর তো জানি না, চোট নিয়ে দীর্ঘদিন বসে থাকলো, ডুরান্ড কাপটা খেলতে পারলো না, রিহ্যাব করলো, বসে থাকলো ইন the sense rehab করলো। তো সবে চোট কাটিয়ে ফিরে এএফসির মতো আসরে নামানোর থেকে ফিট প্লেয়ার অনেক বেশি অভিষেক সিং টেকসাম তুমি দেখবে। আর ডান দিকে মেহতাব সিং থাকুক, দুটো ভালো সেন্ট্রাল ডিফেন্ডার, বিদেশি বড় চেহারা রাখুক। ইন্টারন্যাশনাল ম্যাচ তো, তার জন্য যদি বড় চেহারা আর ইন্ডিয়ান কোনো সিডিএম পজিশন ব্যবহার করতে পারে বা সেন্ট্রাল মিডফিল্ডার ব্যবহার করতে পারে, তাহলে দীপক টাংরিকে করুক, তার সঙ্গে তো আপুইয়া খুব ট্যালেন্টেড। নাম্বার টেন পজিশনে তোমার রবসন রবিনহো আসুক, একদিকে মনবীর সিং আসুক, ইয়ে আসুক, উপরে জোড়া স্ট্রাইকার আসুক, একটা বিদেশি বসে থাকুক, এরকমও করতে পারে আর কি।
হুম। আচ্ছা গোপালদা, পাশাপাশি এবার একটু ইস্ট বেঙ্গলের কথায় আসি। ইস্ট বেঙ্গলে কিন্তু একের পর এক ফুটবলার, একের পর এক বলাটা একটু বেশি হয়ে যাবে, দিয়ামান্তাকোসকে ছাড়া হলো এবং এবার কিন্তু আজকে সরকারি ঘোষণা ইতিমধ্যেই হয়ে গেছে যে প্রভসুখান গিলের দাদা যিনি, তাকেও কিন্তু ইস্ট বেঙ্গল রিলিজ করে দিয়েছে। সেখানটায় দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল সমর্থকরা যেটা জানতে চাইছেন যে তাদের আহ টিমটা কিভাবে দাঁড়াচ্ছে, কি হচ্ছে, নতুন স্ট্রাইকার তাদের কবে আসছে, এটা তো তাদের কাছে জানার বিষয়। এবং যে জানার বিষয়টা তোমারও ছিল যে তাদের রাইট ব্যাক কবে আসছে, কি হচ্ছে, সেটাও এখন বন্ধ। এবং অবশ্যই ইভেন এখন প্র্যাকটিস কবে সেটাও কেউ জানে না। একটা চোদ্দ তারিখ টেন্টেটিভ ডেট ধরা হচ্ছে, তাও সেটা শিওর না গোপালদা। বলা হচ্ছে ওই সময় হতে পারে, কিন্তু সেটা সামনে আবার ঠিক করা হবে কি হচ্ছে না হচ্ছে। আহ, কি বলবে গোপালদা, ইস্ট বেঙ্গলের এই অব- মানে এরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে থাকা?
হ্যাঁ রক, ঠিকই বলেছো। দিয়ামান্টাকসকে ছেটে ফেলার পর আজকে গিলের দাদা গুরসিমরাত সিং গিলকেও তারা গোল্ডেন হ্যান্ডশেক করে ফেললো, এমিকেবল সেটেলমেন্ট করে ফেললো বা মিউচুয়াল সেপারেশন হয়ে গেল আর কি বোঝাপড়ার মধ্যে দিয়ে। তো সঠিক সিদ্ধান্ত বলে আমি মনে করি। এই শুধু শুধু বয়ে বেড়ানোর কোনো মানে হয় না। আর প্রভসুখন গিল শর্ত সাপেক্ষে তো এই গুরসিমরাত সিং গিলকে নিয়ে এসেছিল, তো সেই জায়গা থেকে এগুলো বয়ে বেড়ানোর কোনো দরকার নেই। আর প্রথমত গিলের পারফরমেন্সে এমনি হতাশ ইস্টবেঙ্গল সমর্থকরা, যদিও এখনো অনেকটা স্তিমিত হয়ে গেছে। প্রশ্ন উঠে গেছে কেন দেবজিৎ মজুমদার নয়, এগুলো এসে গেছে। ফলে গিল তখনই এই যে শর্ত সাপেক্ষ দাদাকে ঢোকানো বা রেখে দেওয়া, করতে পারতো যদি পারফর্ম করতে পারতো। পারফর্ম করছো না যখন, তখন তোমার কথা ক্লাব শুনবে কেন? তুমি পারফর্ম করো, বোঝা যাবে। আপাতত গুরসিমরত গিলের সাথে বোঝাপড়া করে দিল ইস্ট বেঙ্গল। আর এখন ইস্ট বেঙ্গল কিছু করতে পারে করবে না, ছুটিতে থাকবে, এই ছুটিতে আছে, কারণ সামনে কোনো অ্যাসাইনমেন্ট নেই। যদি সুপার কাপ হয় তাহলে দিন চোদ্দ বা দু সপ্তাহ প্র্যাকটিস করে খেলতে নামবে, ছুটি কাটিয়ে সবাই ফিরবে। আর আইএসএল যদি ডিসেম্বরে হয় তাহলে জানুয়ারি উইন্ডোতে বিদেশি প্লেয়ার নেবে। এখন নিয়ে কি হবে, শুধু শুধু স্যালারি দিয়ে?
গোপাল দা, তুমি যেটা বলছো যে আহ গিল আর কি, প্রভসুখান গিল, তিনি মানে শর্ত সাপেক্ষে ইস্ট বেঙ্গলে এসেছিলেন এবং আহ বলেছিলেন যে তার তাকে নিলে তার দাদাকেও নিতে হবে, এরকমটাও যদি ব্যাপার হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে তো এটা তো মানে প্রথমত গোপাল দা, গিল আহ ঠিক আছে ভালো গোলকিপার, খুব ভালো খেলেন, ইস্ট বেঙ্গলের তিন কাঠির তলায় ভরসাও দিয়েছেন বিগত দিনে, কিন্তু মানে উনি কি এত বড় গোলকিপার যে তিনি এরকম একটা ইসে রাখবেন, প্রস্তাব রাখবেন যে আমাকে নিতে হলে আমার সঙ্গে আমার দাদাকে নিতে হবে, এবং সেই প্রস্তাব ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট রাজিও হয়ে গেছেন এবং তিনি খেলেছেন। যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু বিষয়টা হচ্ছে গোপাল দা, এরকম ভাবে যদি সবাই ইস্ট বেঙ্গলের জার্সি পরে নেন এরকম শর্ত সাপেক্ষে, তাহলে রিজার্ভ টিমের প্লেয়ার গুলো তারা যারা আশায় বসে থাকে যে এই টিমটা থেকে ভালো খেলে কলকাতা লিগ জিতিয়ে আমি এক না একদিন এই সাউল ক্রেসপো বা এই এদের সঙ্গে আর কি সিনিয়র টিমে জায়গা পাবো, সিনিয়র টিমের হয়ে খেলতে পারবো, তাদের স্বপ্নগুলো তো মারা যায় এই সমস্ত কারণে, এই জায়গাগুলো ভরাট হয়ে থাকলে।
না, ভরাট হলেই তো তুমি প্লেইং ইলেভেনে আসতে পারছো না। পারফর্ম করলেই একমাত্র কোচের প্লেইং ইলেভেনে আসতে পারবে। তাতে তুমি ভরাট করে রাখলে যে আমার মনে হয় না কোনো প্রতিভা বঞ্চিত হবে, এটা আমি বিশ্বাস করি না। যদি প্রতিভা থাকে, খেলার মতো মেটেরিয়াল হয়, কৃষ্ণ চলে এলো, কি করে চলে এলো, সায়ন ব্যানার্জি চলে এলো, কি করে চলে এলো, তো আমার মনে হয় না পারফর্ম করতে পারলে কোচ তাকে বেছে নেবে, তার জন্য কখনো কেউ বঞ্চিত হবে বলে আমার মনে হয়।
একদমই গোপালদা, আহ, এবার একটু প্রশ্নে আসি। কৌশিক আচার্যই তিনি বলছেন ফিট প্লেয়ার রবসন, দেখার তো আমাদের অবকাশ নেই গোপালদা, যতটুকু শুনে বলা সেটাই বলে দাও।
চুটিয়ে অনুশীলন করছে, এটুকু খবর পেয়েছি, আর প্রচন্ড পরিশ্রম করছে।
আচ্ছা, আহ স্বপ্নাভ মল্লিক বলছে রবসন কি ন তারিখের প্রস্তুতি ম্যাচে স্টার্টিং ইলেভেনে থাকবে?
এটা নির্ভর করবে মলিনার উপরে, এটা নির্ভর করবে রবসন রবিনহোর ফিটনেসের উপরে। যদি সে নব্বই মিনিট খেলার মতো জায়গায় থাকে তাহলে ফার্স্ট ইলেভেনে আসতে পারে, যদি সে নব্বই মিনিটের খেলার মতো জায়গা না থাকতে থাকে তাহলে কোচ তাকে তখন ধরুন ষোলো তারিখে তো খেলা, ন তারিখে সেক্ষেত্রে একটু ব্যবহার করে দেখে নিতে পারে। ফলে মলিনার উপরে আর রবসন রবিনহোর ফিটনেসের উপরে নির্ভর করবে।
কৌশিক বলছে ম্যাকলারেনকে ম্যাচ ফিট হবে ষোলোই সেপ্টেম্বরের আগে?
এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যাচ্ছে না, কারণ জেমি ম্যাকলরেন খুব একটা দলের সঙ্গে অনুশীলন করছেন না, চোট পেয়ে বাইরে রয়েছেন, একই রকম ভাবে চোট পেয়ে মেডিকেল রুমে কাটাচ্ছেন অনিরুদ্ধ থাপাও।
আচ্ছা, আসামুল শেখ বলছেন নমস্কার গোপাল দা, মোহনবাগান যদি এসিএল টু এ ভালো ফলাফল না করতে পারে তাহলে অন্য ক্লাবরা কটাক্ষ করে কথা বলবে, কারণ ভারতীয় দলে প্লেয়ার ছাড়েনি মোহনবাগান। আপনার মতামত গোপাল দা জানাবেন অবশ্যই।
না, মোহনবাগান মোহনবাগানের বক্তব্য রেখেছে, তারা বলেছে এএফসি এশিয়ান কাপের যে কোয়ালিফায়ার ম্যাচ রয়েছে ষোলোই অক্টোবর, অক্টোবর মাসে, ডেটটা আমি ঠিক বলছি কিনা একটু দেখে নিতে হবে, সেটা হচ্ছে গোয়ার ফতোদ্দা স্টেডিয়ামে, জওহরলাল নেহরু স্টেডিয়াম যাকে বলে, সেইখানে সিঙ্গাপুরের সাথে ম্যাচ রয়েছে। হ্যাঁ, সেই ডিউটিতে অবশ্যই মোহনবাগান তাদের প্লেয়ার ছাড়বে যদি খালিদ জামিল আবারও মোহনবাগান প্লেয়ারদের ডাকে তো। আর এক্ষেত্রে ইনভিটেশন টুর্নামেন্ট তাদের কাছে মনে হয়েছে যে এএফসি তে র্যাঙ্কিং আছে, সেখানে বেটার পারফরমেন্স করতে পারলে ক্লাব দেশ দুটোই হবে, সেই কারণে তারা এটাতে বেশি মনোসংযোগ করছে। কিন্তু দেখুন, চেষ্টা তো করেছেই, আর মোহনবাগানের সাথে যাদের খেলা রয়েছে কিছুটা সমমানের হতে পারে, কিছুটা টপ লেভেলের হতে পারে, ফুটবল লেভেলে। মোহনবাগান সাধ্যমতো চেষ্টা করুক, এখন ভালো কিছু প্রত্যাশা তো করবই। আর যেহেতু বিদেশি প্লেয়াররা রয়েছে, বিদেশি প্লেয়াররাই তো ডিফারেন্স করে দেয়, তাদের উপরে তো আশা করবো ভালো কিছু।
এবং মোহনবাগান প্লেয়ার না ছেড়ে যে জায়গাটা, একটা জায়গা থেকে তো মনে হচ্ছে এখন যে ঠিকই করেছে, কারণ এফসি গোয়ার কত বড় একটা ক্ষতি হয়ে গেল সতেরো তারিখের ম্যাচে নামার আগে তাদের প্রধান স্ট্রাইকার, প্রধান ডিফেন্ডার সন্দেশ ঝিঙ্গান, তাকে তারা এই ম্যাচটাতে পাবে না। তো সেখানটায় দাঁড়িয়ে কোথাও গিয়ে কিন্তু এটাও মনে হচ্ছে যে অবশ্যই মোহনবাগান যেটা ভেবেছে, তারা যে এমটা করেছে তার জন্য তারা প্লেয়ার না ছেড়ে কোথাও গিয়ে একটা হয়তো তাদের যে কথা সেই কথার আহ যৌক্তিকতার ব্যাপারটা কিন্তু ফুটে উঠেছে। আচ্ছা, পাপ্পু আহ মাইতি বলছেন একা একটা সিডিএম হলে ভালো হতো, বলো গোপালদা।
হ্যাঁ, মোহনবাগান টিমের একজন সেন্ট্রাল মিডফিল্ডার হলে খুব ভালো হতো, যে স্ট্রাইকার এবং ডিফেন্স দুটোকেই সহায়তা করবে। এখন দেখুন, এগুলো তো বলে লাভ নেই, রবসন রবিনহো এসছে, ফলে দেখা যাক রবসন রবিনহোকে কিভাবে ব্যবহার করেন মলিনা, এবং নাম্বার টেন পজিশনে যদি ব্যবহার করেন রবসন রবিনহোকে, সেক্ষেত্রে রবসন নেমে এসে ডিফেন্সকেও সহায়তা করেন, না তার অ্যাটাকিং ফ্লেভার বেশি বলে শুধু উপরের আপফ্রন্টকেই সহযোগিতা করে, এটা একটু দেখব। যতক্ষণ না খেলছে ততক্ষণ বলে লাভ নেই, বলে তো ভালো হতো সবাই।
গোপালদা, সৌম্য বলছে আইএসএল এর প্লে পেজে লিখছে ইন্ডিয়া কোয়ালিফাইড, এবং ইন্ডিয়া কোয়ালিফাইড মানে তো খুবই ভালো ব্যাপার এটা, ইন্ডিয়া আরেকটা ম্যাচ খেলার সুযোগ পাবে। তবে গোপালদা, এইটা নিয়ে যেটা জিজ্ঞাসা করা হয়নি তোমাকে, যে আজকের কিন্তু ম্যাচটা আফগানিস্তানের সঙ্গে আগের ম্যাচগুলোতে যেটা আমরা মানে একটা বেশ ভালো লেগেছিল আর কি, জয় তারপর হার হলেও একটা লড়াই ছিল, কিন্তু আহ সব ম্যাচে যদি আমি ডিফেন্সিভ ফুটবল খেলি, গোল না করি, আফগানিস্তানের এগেনস্টেও যদি আমি ওরকম খেলি, তাহলে তো মনে হয় একটুখানি কোথাও গিয়ে একটা খারাপ লাগা চলে আসে। যদিও এখনই তাকে নিয়ে বা খালিদ জামিলকে নিয়ে ক্রিটিসাইজ করার মতো জায়গা আসেনি, একজন ভারতীয় কোচ কাজ করছেন, আশা করব তিনি দলটাকে গুছাবেন এবং তার যে ইন্ডিয়া টিমের যারা তারকা ফুটবলার তাদেরকে পেলে আরো ভালো করতে পারবেন। তবে এটা তো ঠিক স্ট্রাইকারের অভাব ভারতীয় ফুটবলে আছে।
দেখো, খালিদ জামিলের অভিষেক এবং কাফা নেশন কাপে ভারতের অভিষেকটা তো খুব ভালো হয়েছে। তাজিকিস্তানের মতো শক্তিশালী দেশ, তাদের ঘরের মাটিতে কুড়ি হাজার সমর্থকদের বিরুদ্ধে, সমর্থকের সামনে তাজিকিস্তানকে হারিয়ে দেওয়া এবং যে প্রত্যাশা জাগিয়েছিল ইরান ম্যাচে, ইরানের কাছে হারারই মতো ভারত দল, তাদের র্যাঙ্কিং আর আমাদের র্যাঙ্কিং আকাশ পাতাল তফাৎ, ফুটবলেও তফাৎ রয়েছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আজকে ভারতের ফুটবল দেখে অত্যন্ত হতাশ হয়েছি আমি, এবং আফগানিস্তান অনেক অনেক বেটার ফুটবল উপহার দিয়েছে লিগ টেবিলের তলানিতে থাকা সত্ত্বেও ভারতকে আজকে হারিয়েই দিতে পারত গুরপ্রীত সিং আজকে যদি ব্রিলিয়ান্ট সেভ দুটো তিনটে না করতো। এবং ভারতের যেটা খেলা দেখে মনে হলো, ডিফেন্সটা অত্যন্ত ওয়েল অর্গানাইজড ওয়েতে খেলছে, কিন্তু attacking part, midfield poor performance. Jitin M S বলো, আজকে বিয়ে মহেশ অন্যান্য দিন অনেক ভালো খেলে, সেরকম পারফরমেন্স দেখা যেতে পারেনি। আশিক কুরুনিয়ান প্রচন্ড হতাশ হয়েছি, ফলে তার মধ্যেও যেটুকু সুযোগ পেয়েছে সদ্ব্যবহার করতে পারেনি। তো সব মিলিয়ে আমি বলতে পারি যে আজকে আফগানিস্তানের বিরুদ্ধে অত্যন্ত হতাশজনক পারফরমেন্স ভারতের, শুধু ডিফেন্স করে যাচ্ছে এটা ঠিক নেই নয়। হয়তো খালিদ জামিলের হাতে স্ট্রাইকার স্ট্রাইকার নেই, ইরফান এডওয়ার্ড এডওয়ার্ডকে তিনি ফিট করতে চাইছেন স্ট্রাইকার পজিশনে, বাইচুং সুনীল চলে যাওয়ার পর ওই পজিশনটায় হাতে যাদের পেয়েছে তাদের নিয়ে, তো সেই কারণে হয়নি। আর খালিদের ফুটবল বা গেম প্ল্যান বলা ভালো, যে সমালোচনা করে লাভ নেই, প্রত্যেকেই জানেন খালিদের গেম প্ল্যান এই হয়, প্লে অফ স্টাইল হয়তো মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়। তবে আশা করেছিলাম আফগানিস্তানের বিরুদ্ধে গেম প্ল্যান যেটাই হোক না কেন প্লে অফ স্টাইলটা হয়তো একটু চেঞ্জ হবে, প্রত্যাশা করেছিলাম খালিদের কোচিং, সেটা দেখতে পারলাম না। একটু ফুটবলটা খেলা উচিত ছিল, শুধু ডিফেন্সটা।
গোপালদা, শেষ প্রশ্ন নেব। ট্রাভেল বং বলছে, গোপাল বাবু দিয়ামান্তাকোসের বদলি প্লেয়ারের কিছু আপডেট আছে কি? আর আহ, গুরসিমরত একটা খাজা প্লেয়ার, যেমন খাজা, আরো কিছু আছে?
একদম ঠিকই বলেছেন, এই টিমে আরো বেশ কিছু আহ বয়ে বেড়ানো প্লেয়ার রয়েছে, খাজা শব্দটা আমি ব্যবহার করবো না, বয়ে বেড়ানো প্লেয়ার আছে যাদের মনে হয় যে ছেড়ে দেওয়ার সময় হয়ে এসেছে, যেহেতু এখন বসে বসে স্যালারি গোনা, খেলা নেই, তার থেকে যারা সত্যি আর চলনসই নয়, শুধুই বয়ে বেড়াতে হবে, সেই সমস্ত ফুটবলারদের ছেড়ে দেওয়াই ভালো। আর ডিয়ামান্টাকসের যদি বদলি ইস্টবেঙ্গল নেয়, আমার মনে হয় না উইন্টার উইন্ডোর আগে আর নেবে, সবার আগে তো ফুটবলটা শুরু হতে হবে, তাই না?
একদমই তাই, একদমই তাই। এবং আহ, দেখা যাক ইস্টবেঙ্গল তাদের দল গঠন, দল গঠন ইন the sense যেটা সকলে জানতে চাইছেন, দিয়ামান্তাকোসের বদলি অর্থাৎ একজন স্ট্রাইকার হিসেবে কাকে নিয়ে আসে, সে কি লাতিন আমেরিকার কেউ? কারণ কোচ জেসিবি শর্টলিস্ট করেছে, সেখান থেকে কি কেউ আসছেন, নাকি আহ হামিদ এহদাদের প্রাক্তন সতীর্থ আসছেন, নাকি আহ কোনো নাইজেরিয়ান স্ট্রাইকার যাকে আহ যার সিভি এই মুহূর্তে পাঠিয়ে দেওয়া হয়েছে ইস্টবেঙ্গল ক্লাবে, সেরকম কিছু, এবং নাকি কে? কারণ এই মুহূর্তে কিন্তু প্রচুর স্ট্রাইকারের নাম উঠে আসছে এবং প্রচুর স্ট্রাইকার নিয়ে কিন্তু এই মুহূর্তে তংবই সিংটো নাড়াচাড়া করছেন। তো সেখান থেকে শর্টলিস্ট হয়ে ফাইনাল কে হয় সেটা যেমন বড় কথা, তার থেকেও বড় কথা এই ফাইনাল হয়ে কবে তাকে নিয়ে আসছে, কবে ব্যাপারটার উপর কিন্তু সব থেকে বড় বিষয় নিয়ে আসা হচ্ছে, সেটার দিকে তাকিয়ে থাকবে ইস্টবেঙ্গল। পাশাপাশি মোহনবাগান এই মুহূর্তে কিন্তু তাদের এসিএল টু এর প্রস্তুতি চালিয়ে যাচ্ছে এবং রবসন রবিনও কিন্তু ফুল ফুটানো শুরু করে দিয়েছেন মোহনবাগান মাঠে। আর সামনেই এফসি গোয়া ম্যাচ, সেই ম্যাচে কিভাবে আহ মলিনা তার প্রথম একাদশ সাজান এবং সেই নিয়ে কি কি খবর উঠে আসছে, মোহনবাগানে কারা কারা ফিট হয়ে উঠছেন, ফার্স্ট ইলেভেন কি হতে পারে, এই সমস্ত সম্ভাব্য খবরের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Parallel Sports-এ। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।